Hello, good morning. তো আমার ইউটিউব বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি অনেক দিন ধরে সময় মতো ঠিকভাবে ভিডিও দিতে পারি না। তার কারণ আমি একটা নতুন কোর্স করছি, তো সেই কারণে আমি সময় মতো ভিডিও দিতে পারছি না। তো সেখানে প্রচুর চাপ আমাদের, ড্রেস মেকিংয়ে প্রচুর প্রেশার। তো যার কারণে আমরা যে মানে সারাদিনই সেখানে সারাদিনই কাজ থাকে। তো তার মধ্যে কিছুটা আমি ভিডিও করেছি, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শার্টের কলার কিভাবে বানাই। তো যদি আমি প্রথম থেকে করতে পারি, তার কারণ ওইখানে না স্ট্যান্ড আছে, না কেউ কাউকে দিয়ে মোবাইলটা ধরানো যায়। তো নিজে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো, কলারের যে মিডল পয়েন্টটা, তো এক সাইড আমি আগে থেকে সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর শার্টের কলারের যে নিচের পার্টটা আছে, তো সেটাকে আমি জয়েন, মানে সেলাই করে নিচ্ছি। তো এক হাতে আমি সেলাই করছিলাম, তো আর এক হাতে মোবাইল ধরেছি। তো এটা তোমরা বুঝতে পারছো, আমি কিন্তু মানে অনেক দিন ধরে আমি সময় মতো ভিডিও দিতে পারছি না, যার কারণে আমার এই ইউটিউব চ্যানেল পুরো ডাউন হয়ে গেছে, সব কিছু লাল হয়ে গেছে। তো আমাকে বারবার ইমেল পাঠাচ্ছে যে আমি এটাতে কাজ করার জন্য, কিন্তু আমি এখানে সময়ই পাচ্ছি না, মানে টাইমই দিতে পারছি না, যার কারণে আমি মানে কি বলবো, সারাদিন কাজের এত প্রেশার থাকে, প্র্যাকটিক্যাল করতে হবে, লিখতে হবে, মানে প্রচুর। তো আমি তোমাদের সাথে মানে সব কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, মানে এরকম একটা অবস্থা হয়ে আছে। তো যাই হোক, তাই জন্য আমি অবশ্যই আমি জানি যে তোমরা আমার পাশে আছো, তো সেই কারণে আমি কিছুটা আমি নিজের উপর কিছুটা বিশ্বাস আছে যে তোমাদের সাপোর্ট আছে বলে আমি মানে আবার এই ভিডিওটা দিচ্ছি। শুধু তোমাদের সাপোর্টের কারণে আমার কাজ করার আগ্রহটা বেড়ে যায়। কিন্তু কি করব, সময় করে উঠতে পারি না। একে তো এই ক্লাসের চাপ আছে, তারপর আবার এই বাড়িতে এসে লিখতে হয়, মানে বহুত কিছু থিওরি লিখতে হয়, তো সেই জন্য আমি সময় মতো ভিডিও দিতে পারি না। তো যতটুক ভিডিও করেছি তো সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো সেটা হলো শার্টের কলার। তো শার্টের কলারটাই প্রথমে বানিয়েছিলাম, তো সেজন্যই এটা স্টিচ করে কলারটা আগে স্টিচ করছি। আর শার্টের কলার, শার্ট বানাতে গেলে কিন্তু শার্টের কলারটাই আগে স্টিচ করে নিতে হয়। তো উপরেরটা আগে থেকে করে রেখেছিলাম, তো তারপর আমি নিচের যে পার্টটা আছে, তো সেই পার্টটাকে আমি জয়েন করে দিলাম। জয়েন করার পর আমি এটাকে দেখো উল্টে নিচ্ছি। এই যে দেখো, উল্টে আমি তোমাদেরকে দেখাবো।
এই যে দেখো, দেখে বলবে কিন্তু, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে এই কলারটা কীরকম হয়েছে। আর তোমরা যদি এটা পুরোটা দেখতে চাও যে শুরু থেকে আমি শার্টের কলারটা কীভাবে বানিয়েছি, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব সেটা তোমাদের সামনে মানে পুরোটা তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা হলো আমার নিচের পার্ট। তো এটাকে আমি নিচের পার্টটা আমি সেলাই করে নিচ্ছি। তো এটা সেলাই নিচের পার্টটা আগে সেলাই না করলেও হয়, কারণ যখন আমি শার্টে জয়েন করব তখন সেলাই করা যাবে। তো সেলাই করার পর দেখো এই যে আমার শার্ট, একটা ছবি তুললাম। তারপরে এই যে পুরো কমপ্লিট আমার শার্ট। তো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।